মন্ত্রী হবে এবং আমাদের আইবুড়োর নাম ঘুচিয়ে দেবেন, কারণ আমাদের জন্মে থেকে আজ পর্যন্ত আমরা কুলতলির একজন মন্ত্রীও পেলাম না, দুর্ভাগ্য এখানটায়। কারণ সময় শর্ট। সীমানার বাজারের বাজারটা হলো একটা সাইকেলের মতন, সাইকেলটা সমস্ত পার্টসকে ছড়িয়ে দিলে যন্ত্র, আর সমস্ত পার্টসকে একত্রিত করলে সাইকেল। তদ্রূপ সীমানার বাজারটা এখানে কয়েকশো দোকানদার রয়েছে, কয়েকশো দোকানদার প্রত্যেকে রুজি রুটি নির্ভর করে এই বাজার থেকে। তাই এই বাজারের কিছু সমস্যা রয়ে গিয়েছে। আমরা মানে সীমানার বাজার কমিটি আর্থিক দিক থেকে অনেকটা দুর্বল। আমরা বাজারে যারা আছি দলেও তারাই আছি, সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা একত্রিত। তাই আমাদের বিধায়ক সাহেব উপস্থিত হয়েছেন, বিধায়ক সাহেবের নেতৃত্বে বিশেষ করে আমার মণিতট অঞ্চলের প্রধান সাহেবা রয়েছে রয়েছে মণিতট অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সাহেব রয়েছেন এবং মাননীয় ব্লক সভাপতি আনাম আলী খান মহাশয় রয়েছেন। মানে আমাদের সুদিন সামনে, বিশেষ করে বাজারে যে সমস্যাগুলো, বাজারের ড্রেন, বাজারের টিউবওয়েল, বিশেষ করে বাজারের যে পায়খানার একটা সমস্যা ছিল সেটা স্যাংশন হয়ে গিয়েছে, বৃষ্টির কারণে কাজটা শুরু হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে। এবং বাজারের ড্রেন, টিউবওয়েল বা ওই যে গলিগুলো মাটি ফেলা, বাজারের টুটি বিচ্ছুতি যেগুলো আছে, আমাদের অঞ্চল সভাপতি আছেন, বিধায়ক সাহেব আছেন, আমরা পরস্পর জানাবো, সেই কাজগুলো আমার বিশেষ করে প্রয়োজন। আরও একটা জিনিস, আমি সীমানার বাজারে বর্তমান সেক্রেটারি আছি। সমস্ত দোকানদার বিশেষ করে সীমানার বাজারের যে কোনো বিষয়, সীমানার বাজারের বিশেষ করে গ্রামবাসীবৃন্দ যখন কোনো টুটি বিচ্ছুতি যে কোনো সমস্যা হয়েছে, সমস্ত দিক থেকে বাইশাড়া অঞ্চল, মণিতট অঞ্চল, উভয় অঞ্চলের মধ্যেখানে আমাদের সীমানা, অর্থাৎ সাইকেলের মতন, সেই সীমানার বাজারের এক শ্রেণীর মানুষ, আমি সবাইকে এই বিষয়টাকে খেয়াল করতে বলছি, এক শ্রেণীর মানুষ, আমি একটা দোকান তিরিশ বছর চল্লিশ বছর বেঁধে বসে রয়েছি, হয়তো জমিদাতারা তখন অনেকে সাদা কাগজ অথবা কোন রকম তারা তাদের কাছে, আমাদের পূর্বে যারা সেক্রেটারি বিশেষ করে আমাদের আহাদ আলী লস্কর মহাশয় উপস্থিত রয়েছে বা সভাপতি বা অনেকে মরে গিয়েছে, আমরা আজ তিরিশ চল্লিশ বছর সেখান থেকে পিটাবুলি রাস্তা হয়েছে, সেখান থেকে আমরা এখানে দোকানদারি করছি। আমার দোকানদারের ইনকাম নিয়ে আমার স্ত্রী পুত্র পরিজনকে আমরা খাওয়াচ্ছি, আমরা রুজি রুটি নির্ভর করছি। বর্তমান আমার কাছে খবর আসছে, সীমানার বাজারে এক শ্রেণীর মানুষ, সীমানার বাজারে যারা জমিদাতা, তাদের জমি প্রলোভন দিয়ে অল্প স্বল্প সামান্য টাকা দিয়ে আপনি তো কিছু পাবেন না, আমাকে কিছু দিচ্ছি, আপনি আমার আপনার জমিটা আমাকে লিখে দিন, বাকিটা আমি বুঝে নেব। এরকম খবর আমার কানে চলে আসছে। তাই সীমা সীমানার বাজারের সমস্ত দোকানদার, কমিটি এবং আমাদের দলীয়ভাবে এর মোকাবিলা করা উচিত। কারণ অল্প টাকা দিয়ে সামান্য দিয়ে ভুলিয়ে ভালিয়ে কিনে নেওয়ার পরে এক একটা দোকানদারের কাছে ডিমান্ড করছে আমাকে এত লাখ টাকা দিতে হবে, এত লাখ টাকা দিতে হবে। এই জিনিসটা হলো ভাইরাস, ভয়ঙ্কর। এই জিনিসটা যদি না মোকাবেলা করে যায়, সীমানার বাজার টুকরো টুকরো হয়ে যাবে, সীমানার বাজার কারোর ব্যক্তিগত সম্পত্তি হয়ে যাবে। তাই আমি বলতে যাচ্ছি, সীমানার সমস্ত দোকানদার, কমিটি, বিশেষ করে সীমানার বাজারের বিশেষ করে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গগণ, আপনাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় এই সীমানার বাজার গড়ে উঠেছে। এই সীমানার বাজার কোনোদিন যাতে নষ্ট না হয়, তাহলে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় যে ভাই বা যারা কিনেছে তাদের বুঝিয়ে সুঝিয়ে আলোচনার মাধ্যমে এর মীমাংসা করা দরকার বলে আমি মনে করি। সর্বশেষ বলতে যাচ্ছি এই কথা, সীমানার বাজারের খেলাধুলা এত সুন্দর পুরো পশ্চিম বাংলা কম বেশি জায়গায় ছড়িয়ে গেছে। আপনি বলবেন হ্যাঁ পশ্চিম বাংলায় গিয়েছে, হ্যাঁ গিয়েছে, ইউটিউব বিভিন্ন চ্যানেলের মাধ্যমে পশ্চিম বাংলা কোনায় কোনায় পৌঁছে গিয়েছে। সীমানার বাজারের সুনাম, দলের সম্মান বজায় রাখতে আমরা যে এই অনুষ্ঠানটা শুরু করেছি, এই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে যেমন আমরা উদ্বোধন করি একইভাবে সমাপ্ত ঘটনা ঘটাই। তাই সমস্ত জনগণ, দোকানদার, কমিটি সবার সবার সম্মিলিত প্রচেষ্টায় এই খেলাটা যেন সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পারি, এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানীয় সীমানা বাজার কমিটির সেক্রেটারি জাহাঙ্গীর লস্করকে ধন্যবাদ। তিনি অল্প টাইমের মধ্যে সীমানা বাজার সম্পর্কে কিছু মূল্যবান কথা উনি রেখেছেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সম্মানীয় মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, যিনি এই সীমানা বাজারের খেলা আজকের জিরো থেকে হিরো বানিয়েছে, সেই শাহজাহান মোল্লাকে অল্প কিছু বলা কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যালো, মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে এবং মনিরতট সীমানা বাজারের পরিচালনায় যে দুদিন ব্যাপী নকআউট হাডুডু খেলার আয়োজন করা হয়েছে, আজ তার বিদায় দিন। এই হাডুডু খেলা খেলার উপলক্ষে উপস্থিত আছেন এবং আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করবেন আমাদের কুলতলির গর্ব, কুলতলির মানুষের আশা আকাঙ্ক্ষা, আমাদের শ্রদ্ধেয় মাননীয় শ্রী গণেশ চন্দ্র মন্ডল মহোদয়া উপস্থিত আছেন। উপস্থিত আছেন সুন্দরবন জেলার সাংগঠনিক যুব সহসভাপতি এবং কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি মাননীয় মিলন পুরকাইত মহোদয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রদ্ধেয় নীলেশম গাজী মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন মনিরতট গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপস্থিত আছেন এই বাজার কমিটির সেক্রেটারি সভাপতি এবং মনিরতট গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য এবং বাইশাটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সবার নাম ধরে সময় নষ্ট করব না। এবং সামনে যারা দাঁড়িয়ে আছেন ক্রেতা বিক্রেতা এবং প্রশাসনের কর্তা ব্যক্তি যারা আছেন সবাইকে যথাযথ সম্মান, ভালোবাসা, সালাম, প্রণাম জানিয়ে গুটি কয়েক কথা আপনার সামনে রাখবো। আপনারা জানেন প্রত্যেক বছর আমরা দল এবং এই বাজার কমিটি মিলে আমরা খেলাটা চালাই, এবছরও তাই চলছে। খেলা চলতে গেলে বা খেলা চালাতে গেলে আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকলে থাকতে পারে এবং আপনারা গুরুজন হিসাবে, ছোট ভাই হিসাবে আপনারা ক্ষমা করবেন। বিগত দিনে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন, আশা করব আগামীকাল খেলা চলেছে, আজকে খেলা হবে, সেভাবে আপনারা সহযোগিতা করবেন। সর্বোপরি বিধায়ক আমাদের সর্বোপরি মাথার উপর আছে, উনি বিষয়টা টোটালটা দেখছে এবং আমাদের সব দিকে সাহায্য করে। এরকম একটা বিধায়ক বিগত দিনে অনেক বিধায়ক কুলতলিতে জনগণের গণের নির্বাচিত হয়েছেন, কিন্তু বর্তমান বিধায়ক সাহেব আপনারা জানেন আমরা যখন ডাকি উনি তখন হাজির হয়, কেননা জনগণের নির্বাচন জনগণের ভোটে তিনি নির্বাচিত হয়েছে, কেন জনগণের ডাকে সাড়া দেওয়া উচিত। কিন্তু বিগত দিনে যারা বিধায়ক ছিল আমরা কিন্তু এলাকায় দেখতে পেতাম না, দু বছর এক বছর তিন বছর পরে বিধায়কের মুখ দেখতে পেতাম। কিন্তু আমরা এমন একটা বিধায়ক পেয়েছি, সেই বিধায়কের সহযোগিতা এলাকার সার্বিক উন্নয়ন তো হচ্ছে এবং মানুষের সমস্যা প্রত্যেকটা দিনে যার সমস্যা তিনি বিধায়ক কার্যালয় থেকে শুরু করে এবং বিধানসভা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কুলতলির মানুষের কিভাবে উন্নয়ন করা যায়, কুলত পিছিয়ে পড়া কুলতলির মানুষের যেভাবে উন্নয়ন গতি পিছিয়ে ছিল সেটা কিভাবে আরো গতি দেওয়া যায় তিনি আপ্রাণ চেষ্টা করছেন। এবং আগামীকাল মেডিকেল ক্যাম্প হবে আমাদের কুলতলি কলেজ মাঠে, বিনা পয়সা যে কোনো চিকিৎসা আপনারা যাবেন, আমাদের বিধায়ক সাহেব উদ্যোগে নিয়েছেন, যে কোনো চিকিৎসা বিনা পয়সা। ভেলোর থেকে ডাক্তার আসবে এবং কলকাতা থেকে নামি দামি যারা পিজি আমরা যাই, আমরা এনআরসি যাই, যে বড় বড় হসপিটালে যাই, যে বড় বড় ডাক্তাররা বিভিন্ন সমস্যা নিয়ে আমরা যাই, কিন্তু বিধায়ক সাহেব একটা ক্যাম্প করেছে আগামী কাল নটা থেকে দুটো পর্যন্ত, তাই তো তিনটে পর্যন্ত চলবে। আমরা মনিত্তরের এবং পাশে বাইশের অঞ্চল যারা আছি, আমরা যারা সমস্যা আছে রোগগ্রস্ত মানুষ, আমরা সবাই যাব ওখানে, বিনা পয়সা চিকিৎসা হবে, বিনা পয়সা ওষুধ দেবে এবং ওখানে প্রত্যেকটা রোগের পরিষেবা আমরা পাবো। আপনারা যারা শুনছেন, বাড়িতে যারা রুগী আছে তাদেরকে নিয়ে আগামীকাল নটা থেকে তিনটে পর্যন্ত মধ্যে আমরা যাব। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সম্মানীয় মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শাহজাহান মোল্লা মহাশয়কে। শাহজাহান মোল্লার মহাশয়ের বক্তব্য শেষে এখন আমি যে দুটি টিমের খেলা হবে সেই দুটি টিমের কর্মকর্তাদের গতকাল এখান থেকে লিখিয়ে নিয়েছিলাম যে ছটার মধ্যে টিম মাঠে নামাতে হবে। এখন সাতটা বাজে। এই দুটি টিমের কর্মকর্তাদের জাস্ট পাঁচ মিনিট সময় দিচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে টিম যদি মাঠে না নামা।